পৃথিবীর সবচেয়ে দামি শহরের নাম হচ্ছে দুবাই। ইউরোপ আমেরিকা পর্যন্ত যে শহরের কাছে ফেল, যার একটা হোটেলে একটা রাত কাটাইতে বাংলাদেশের তিরিশ লক্ষ টাকা লাগে। পৃথিবীতে বিপর্যয় কেন আসে জানেন? আপনি দেখেন তো, পৃথিবীর সবচেয়ে দামি শহরের নাম হচ্ছে দুবাই। ইউরোপ আমেরিকা পর্যন্ত যে শহরের কাছে ফেল, যার একটা হোটেলে একটা রাত কাটাইতে বাংলাদেশের তিরিশ লক্ষ টাকা লাগে। আমাদের সারা জীবনের অনেকের রুটি রুজি না। এক রাত্রে ঘুমাবেন, আনন্দ ফুর্তি করবেন, তিরিশ লক্ষ টাকা। যেই দুবাই শহরে এক রাতে তিরিশ লক্ষ টাকা খরচ করার জন্য আমাদের মিলিনিয়র যারা আছে, কোটি কোটি হাজার কোটি টাকার মালিকরা রাত্রি যাপনের জন্য, নারী ভোগ করার জন্য এখানে যায়। এই বিরাট বড় শহরটাকে আল্লাহ পানি দিয়ে ডুবাই দিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। তো মালিক কে? একসাথে বলেন, বলেন বলেন কে? এই সর্বময় কর্তৃত্বের মালিক কে? বৃষ্টি দিয়ে আল্লাহ এমন ভাবে ডুবাই দিলেন যে দুবাই সরকারের কিচ্ছু করার নাই, নিরুপায় হয়ে গেল আল্লাহর কাছে। শুধু বৃষ্টি, বেশি কিছু দেন নাই, পাথর ফেলার নাই, খালি বৃষ্টি দিছে। যদি পাথর ফেলাইতেন, পূর্ব জমানার মানুষের মতো যদি, কওমের মতো যদি পাথর ফেলাইতেন আল্লাহ, কি করার ছিল এই জাতির? কিচ্ছু করার ছিল না। আল্লাহর ক্ষমতার কাছে আমরা অসহায়, কিচ্ছু করার নাই। তারপর আমরা প্রতিনিয়ত পাপ করি, প্রতিনিয়ত অন্যায় করি, প্রতিনিয়ত জুলুম করি, প্রতিনিয়ত মানুষের হক নষ্ট করি। প্রেমাদবপুরবাসী, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। হাজিরিন, দুবাই শহর থেকে আমার আল্লাহ পানির নিচে দিয়ে দিলেন। মরুভূমির দেশ পানিতে ভাসায় নিয়ে যাওয়া হলো। এমন ক্ষমতার মালিক আমার আল্লাহ আমাদের উপর এরকম বিপদ চাপায় দেন। বিরাট বড় টর্নেডো আসে সমুদ্র থেকে। সমুদ্র থেকে তো টর্নেডো আসার কথা না, সমুদ্র থেকে তো বৃষ্টি আসার কথা। এত বড় তুফান কেন আসলো? বাংলাদেশে কয়েকদিন আগে মহেশখালী মাহফিলে গেলাম, মাতার বাড়ি মহেশখালী, কুতুবদিয়া, কুতুবদিয়া ঘুমিয়ে আছেন হযরতে মালিক শাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর একজন মহান ওলি ঘুমিয়ে আছেন। ওনার জীবনের বহু কারামত, সমুদ্রের দ্বীপের ভিতরে একটা স্থানে উনি থাকতেন। হাজার হাজার কারামত উনার জীবনে অনেক বড় জায়েদ আল্লাহর কুতুব ছিলেন। খুব মনোযোগ দিয়ে শুনে যান। উনিশশো একানব্বই ঝড়, পঁয়ষট্টির ঝড়ে লক্ষ লক্ষ মানুষ সমুদ্রের পার থেকে আল্লাহ ভাসায় নিয়ে চলে গেল। এলাকার মানুষ বলল, হুজুর এমনও গেছে, ফ্যামিলির মধ্যে কেউ বাঁচা নাই, নিশ্চিহ্ন হয়ে গেল। সিডর হয়েছিল। সিডরের ওই বছর আমি মাহফিল করার জন্য ওই আপনার পটুয়াখালী জেলার গলাচিপা থানায় গিয়েছিলাম। লোকেরা বলল, হুজুর এই নদীর ভিতর দিয়ে শুধু মানুষের লাশ ভেসে যেতে দেখেছি, লাশের পর লাশ ভেসে চলে গেছে নদীর মধ্যে, দাফন করার মতো সময় হয় নাই। কি বুঝলেন? আমার মালিক যদি ইচ্ছা করেন কোনো ব্যাপারই না। আপনাদের সিলেট অঞ্চল দিয়ে আল্লাহ পানি দিয়ে এমন ভাবে ডুবাই দিলেন, কয়েক বছর আগে দেখলেন এত পরিমাণে পানি আল্লাহ দিলেন যা আপনারা কখনোই হয়তো দেখেন নাই। আমার মালিক ইচ্ছা করলে সৃষ্টির যে কোনো প্রান্তরে গজব দিয়া আমার আল্লাহ সমূলে ধ্বংস করে দিতে পারে। কি কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দা আমি তোমাদের উপরে গজবগুলি চাপাই দেই না, তোমরা দুহাতের রুজি করো, তোমরা গজবগুলি নেও, আমি আল্লাহ দেই। এই যে দেখেন তো ঢাকা শহরে বসবাস অনুপযোগী হয়ে যাচ্ছে, তারপরেও কি ওই শহরে জেনা বন্ধ হয়েছে? হয় নাই। তারপরেও ওই শহরের পতিতালয় বন্ধ হয় নাই, তারপরও বার হাউস মদের দোকান বন্ধ হয় নাই, তারপরও নর্তকের নাচের আড্ডা বন্ধ হয় নাই। কারা নাচে, কারা নাচ দেখে, কারা নাচের আয়োজন করে, কারা ওইগুলি দেখে, এগুলি হিসাব করলে আপনার শরীরগুলি হিম হয়ে আসবে। তার মানে আমরা আগামীর জন্য আমাদের যুবক যুবতীরা, আগামীর যুবক যুবতীগুলি ভয়াবহ ফিতনার ভিতরে পড়ে গেছে, খুবই ভয়াবহ। কয়েকদিন আগে একটা ছেলে আমাকে ফোন দিল টাঙ্গাইল থেকে, বলতেছে হুজুর আমি ট্রান্সজেন্ডার ছিলাম। এই আমার দিকে তাকান, আমার দিকে তাকাও বাবা, ট্রান্সজেন্ডার, এই আমার দিকে তাকান বাবা, কথা না বলি। ট্রান্সজেন্ডার, ট্রান্সজেন্ডার বুঝছে, এটা ইংরেজি শব্দ, বাংলায় বলে সমকামিতা। সমকামিতা বুঝছেন? পুরুষে পুরুষে বলাৎকার করে, নাউজুবিল্লাহি মিন জালিক, যা কুত্তাও কোনোদিন চিন্তা করে না। কথা বুঝেন নাই মনে হয়? কুত্তায় কোনোদিন দেখছেন পুরুষ কুত্তায় পুরুষ কুত্তায় অকাম করতে দেখছেন? জীবনে দেখেন না, যেটা মানুষে করে। নারী নারী সমকামিতা করে। এগুলো সারা পৃথিবীতে সমকামিতার সংগঠন আছে, এগুলো ট্রান্সজেন্ডার বলে। আমাকে ছেলেটা বলতেছে, হুজুর আমি ট্রান্সজেন্ডারের সদস্য ছিলাম, আপনার ওয়াজ শুনতে শুনতে আমি জীবন পরিবর্তন করছি, আল্লাহর কসম করে বলতেছি মাহফিল।
বলতেছে প্রত্যেকটা রাত আপনার ওয়াজ শুনছি, প্রত্যেক রাত্রে ওয়াজ শুনতে শুনতে আমি ট্রান্সজেন্ডার ছিলাম, সমকামিতার সদস্য ছিলাম, আমি বিয়ে করছি, আমার একটা সন্তান হয়েছে। প্রত্যেক রাত আপনার ওয়াজ শুনি, শুনতে শুনতে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে। হুজুর আমি ওই সদস্য থেকে ফিরে আসছি, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে ফিরিয়ে আনছে। একসাথে বলবেন আল্লাহু আকবার। হেদায়েতের মালিক আমরা, কথা কন না কেন? হেদায়েতের মালিক কে? কে মালিক কে? আল্লাহ মালিক আল্লাহ। অনেকে বলে এত মাহফিল দিয়ে হবে কি? আবার আর এক দল আছে আমাদের দেশে, মিলাদ বন্ধ করে দাও, মিলাদুন নবীর মাহফিল বেদাত, দুয়া বেদাত, ইসালে সওয়াব বেদাত, ফাতিহা বেদাত, এই বেদাত বেদাত করে খালি বন্ধ করার চিন্তা করতেছে। শোনেন, আপনাদেরকে আজকে একটা পরিসংখ্যান দিয়ে যাই। যারা এই বন্ধ করে দেওয়ার জন্য খালি বন্ধ করে দাও, বন্ধ করে দাও, আজকে বুঝাই, সারা বাংলাদেশে অনেক পীর মাশায়েখ আছে, আছে না ভাই? কোন পীর মাশায়েখ কি কয় আপনারা সুদ খান? কথা কন না কেন? যে পীরে ঘুষ খাইতে সুদ খাইতে কয়, এটা কি পীর? ও তো শয়তান। কথা কন না কেন, ঠিক কি না? কোন পীরে কি কয় তুমি নামাজ পড়ো না? সব পীরে কয়, সব পীর মাশায়েখরা যারা ভালো, সব পীর মাশায়েখ হক্কানি যারা, তারা সবাই কয় যে তোমরা ভালো কাজ করো। তার মানে যারা পীরের অনুসারী, অন্তত হলেও তারা পীরের কাছে যায় হলেও কিছু ভালো কাজ করে। কথা কন না ঠিক কি না? তো মানুষের পীরের দরবারে, মাশায়েখদের দরবারে, ওলামায়ে কেরামের দপ্তরে, ওলামায়ে কেরামের সোহবতে বেশি বেশি যাওয়ার দরকার, বসার দরকার, মাদ্রাসাগুলিতে বসার দরকার, মসজিদে আসার দরকার, এই মাহফিল বেশি বেশি হওয়ার দরকার, ঘরে ঘরে মিলাদ হওয়ার দরকার। এ শোনেন, যদি এগুলি বন্ধ করে দেন তাহলে পাঁচ বছর টাইম দিলাম, আমার দেশের মেয়েরাই মাধবপুর দিয়ে হাফ প্যান্ট পরে আপনার সামনে দিয়ে হাঁটতে থাকবে, ঘুরতে থাকবে, কিচ্ছুই করার থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঘরে ঘরে নবীর মিলাদ দরকার, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত দরকার, ঘরে ঘরে দোয়া ইসালে সওয়াব মাহফিল দরকার। যারা বন্ধ করতে বেদাতের ফতোয়া দিয়ে বন্ধ করতে চায়, এই সবকটা হলো শয়তানের দালাল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওই কমিটি আহলে সুন্নাহ ওয়াল সম্মেলন, নারায়ে গাউসিয়া, নারায়ে তাকবীর।
না ঠিক আছে, পাগলা কোত্থেকে আসলো? এতক্ষণ তো দেখি নেই। হ্যাঁ ঠিক আছে, মারহাবা কর না। হ্যাঁ বুঝে যাবেন এগুলি।
এই যে বন্ধ করতে, খালি বন্ধ করে দাও, বন্ধ করে লাভ হইছে কার? শয়তানের। শয়তানের লাভ হইছে। তাহলে বলেন, মিলাদুন নবীর মাহফিল চলবে? আসতে বলেন, জোরে বলেন, চলবে? একসাথে বলেন, চলবে? ঘরে ঘরে মিলাদ চলবে? কোরআন খতম চলবে? দোয়া দুরূদ চলবে? এইগুলি আমাদের সন্তানদেরকে শিখাইতে হবে, না হলে আগামী প্রজন্ম ছেলেরা বেয়াদব হবে, মেয়েরা হাফ প্যান্ট জিন্সের পর পরে রাস্তায় বেহায়া হয়ে হাঁটবে। আমরা শাহজালালের জমিন, শাহপরানের জমিন, শাহ মখদুমের জমিন, সিপা সালারের জমিন, খানজাহান আলীর জমিন, আল্লাহর ওলিদের জমিনে আমরা এগুলি বেহায়াপনার প্রশ্রয় দিতে পারি না। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওই শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, সিপাহসালার তলোয়ার, নারায়ে তাকবীর।
এগুলি আমাদের দেশে ভয়াবহতা সৃষ্টি হচ্ছে। আপনি যদি মাধবপুর স্টেডিয়ামে কনসার্ট দেন, দেখবেন হাজার হাজার যুবতী কনসার্ট শোনার জন্য গেছে। এগুলি আসলো কোত্থেকে? ফিরাইতে পারবেন আপনি? দেন একটা, দিয়ে দেখেন যে কত যুবতী আসে, খালি দিয়ে দেখেন। সাইজে গুজে জিন্সের প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে আইটে সেটে মাজার ভিতরে বেল্ট লাগে কতগুলি আসে, খালি দেখে কোথার থেকে আসে, আসবে। এর অর্থ হচ্ছে আমরা ডিমোশনের দিকে যাচ্ছি। এটা আমাদের দুহাতের রুজি হচ্ছে। যত দিন যাবে আমাদের পরবর্তী নেক্সট জেনারেশন ভয়াবহতার দিকে চলে যাচ্ছে। প্রিয় মাধবপুরবাসী, মনোযোগ দেন। কঠিনতর ভয়াবহতার দিকে আমরা ফিরে চলে যাচ্ছি। এই জন্য আমার মালিক মাঝে মধ্যে গজবগুলি চাপাই দিবি। অতিবৃষ্টি আর অনাবৃষ্টি, ফসল নষ্ট হয়ে যাবে, ফসলের কমতি হয়ে যাবে, খাবারে বরকত হবে না, ফলের মধ্যে বরকত হবে না। নিত্য নতুন রোগগুলি আল্লাহ চাপাই দিবে। নানান ধরনের কঠিন এবং জটিল রোগ মানুষের দেহের মধ্যে প্রবেশ করবে। ওই রোগগুলি নিয়ে দীর্ঘদিন পর্যন্ত ধুকে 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 সে মারা যাবে। এরকম নিত্য নতুন গজব আল্লাহ চাপাই দিবেন। বন্ধু আমার, ভয়াবহতা কতই মারাত্মক। এইভাবে।